স্বপন, তোমার কাছে আমি জানতে চাচ্ছি যে তুমি এই যে এখানে কি কি আছে তোমাদের একটু যদি দেখাও।
আমাদের প্রথম থেকে আমি দেখাই, এই হলো আমাদের তামাক। আমাদের বিয়ের সময় অথবা ঝুমুরের সময় আমাদের এই তামাক বাজানি হয়।
বাজানি হয় না?
হ্যাঁ, আর এই যে হলো আমাদের তুমদা, আমাদের সাঁওতালে এটা হলো মাদল বলে, আমাদের সাঁওতালি ভাষা হলো এটা তুমদা।
হ্যাঁ, আচ্ছা, তোমদা।
আমাদের তুমদা এটা আমাদের বাদ্যযন্ত্র।
আচ্ছা,
তারপরে হলো এই হলো আমাদের ঝাঁজ, এটা হলো আমাদের অনুষ্ঠানের সময় ঝাঁজটা বাজানি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটা হলো আমাদের আগের পুরাতন কাঁসার জামবাটি।
আচ্ছা
আর এই যে এটা হলো আমাদের লোটা, আর এটা হলো আমাদের থাড়ি।
আচ্ছা, জি,
এটা যখন আমাদের যে সময় আমাদের এই যে মেহমান যদি আসে তাহলে এটার মধ্যে পানি দিয়ে আমাদের এই পানি দিয়ে সম্মান জানানি হয় এই লোটার পানি দিয়ে।
আচ্ছা,
তারপরে হলো গিয়ে আমাদের এই যে এটা হলো আমাদের আমাদের বিয়ের মানে বাবলা শাড়ি। বাবলা শাড়ি আমাদের বিয়ের সময় আমাদের কনেদের কনেদেরকে এটা পরিয়ে তারপরে বিয়ের পিঁড়িতে বসানো হয়। তারপরে এটা হলো আমাদের বিয়ের পাগড়ি, বিয়ের পাগড়ি এটা আমাদের আমাদের এখনও প্রচলন আছে।
জি,
আমাদের প্রাচীনকাল থেকে আমাদের এখনও মুকুটের ব্যবহার খুব কম হয়, তার মধ্যে আমাদের বেশি বিশেষ করে কাপড়ের ব্যবহারটাই আমাদের এখনও চলে আসছে। আর এটা হলো আমাদের ধুতি, আর এটা হলো আমাদের সাঁওতাল ভাষায় বলে আমাদের তিরিয় বাসি।
হ্যাঁ,
আর এই যে এটা হলো আমাদের বিয়ের সময়, বিয়ের সময় যে সময় আমাদের যে দাওড়াতে তুলে, দাওড়াতে তুলে দাওড়ার মধ্যে তুলে যে মশাল হিসেবে এটা ব্যবহার করা হয়।
মশাল, আচ্ছা, ওকে,
তারপরে হলো এটা আমাদের আগের প্রাচীন যে পুরাতন আমাদের দাদিরা নানিরা ছিল, আমার মায়েরা, ওরা এইগুলো ব্যবহার করতে, আমাদের পুরাতন অলঙ্কার ব্যবহার করতো।
হ্যাঁ
আর এই যে এটা হলো আমাদের গলাতে পরে এটাকে বলে থামিয়া, এটা হলো থামিয়া। আর এই যে এটাকে বলা হয় আমাদের বাজু, হাতের মধ্যে পড়ে এটা।
হ্যাঁ,
আর এটা হলো এটার মধ্যে খোপার মধ্যে পড়ে।
আচ্ছা,
আর এটা হলো আমাদের পায়ের নাথুনি, এটা পায়ের মধ্যে এটা আমাদের পড়ে।
জি,
আর এই যে এগুলো হলো যে পুরাতন আগের পুরাতন অলঙ্কার, এগুলো হলো আমাদের দুল আছে। তারপরে এরপরে হলো আমাদের শ্রীবন্দি, এই যে এগুলো হলো শ্রীবন্দি। আর এগুলো হলো আমাদের আগেকার দিনে যে ব্যবহৃত হইতো টাকাগুলা, পয়সাগুলো, ওই পয়সা এটা হলো পাকিস্তান পিরিয়ডের এগুলো পয়সা প্রায় উনিশশো পঞ্চাশ সালের আছে, একান্ন সালের আছে, উনিশশো একান্ন সালের, উনিশশো চৌষট্টি সালের টাকা এগুলা। আর এগুলো হলো আমাদের সাঁওতালি বর্ণমালার বই, এটা হলো আমাদের সাঁওতালি বর্ণমালা, অলচিকি বর্ণমালার বই আমাদের এটা।
হুম,
আর এটা হলো আমাদের এই যে যে অলচিকি বর্ণমালার উদ্ভাবন করছেন উনি হলেন এই যে আমাদের পণ্ডিত রঘুনাথ মুর্মু।
জি,
তারপরে হলো এই যে এটা হলো আমাদের আগেকার সময় যুদ্ধের, এটা হলো আগেকার সময় যুদ্ধের ঢাল।
যুদ্ধের এটা, এটা কি মানে যুদ্ধের ঢালটা?
হ্যাঁ, যুদ্ধের ঢাল। হ্যাঁ, এটা হলো যুদ্ধের ঢাল। এটা তলোয়ার, তরোয়াল নাই, তরোয়ালটা সংগ্রহ করতে পারি নাই আমরা।
তো তরোয়াল নাই,
আর এইটা হলো আমাদের অলচিকি বর্ণমালার সিকি অলচিকি বর্ণমালা স্কুল কলেজ আমাদের বাংলাদেশে এখনো চালু হয় নাই, কিন্তু ইন্ডিয়াতে অলচিকি বর্ণমালাটা চালু হয়ে গেছে আমাদের বেশি।
বুঝছি। আমরা কিন্তু প্রশাসনের পক্ষে এক বছর আগে দেওয়া হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দেওয়া হয়েছিল। আমরাও সেভাবে ডিসি স্যারকে আমরা সেই স্মারকলিপি দিয়েছিলাম আমাদের এই বইগুলা যাতে আমাদের পাঠ্যপুস্তকে চালু করা হয়েছিল।
না, এগুলো সুতা বাজে না, এটা এটা হলো আপনার এই যে আছে, এটা যে এই যে গলার মধ্যে মেয়েদের, এটা সাঁওতাল মেয়েরা পরে, এটা এটা এইভাবে থাকে।
তো এই সাঁওতালদের অনেক কিছু জানতে পারলাম।
এটা হলো যে হাতের বাজু, এটা যে হাতের মধ্যে এইভাবে করে পরে। আর আমরা ধন্যবাদ জানাই আমাদের উপজেলা আর আমাদের বাংলাদেশ ট্যুরিজম বোর্ডকে যে এত সুন্দর আমাদের একটা প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে। আমরা আদিবাসীরা, আমাদের যে সাঁওতালরা, আমাদের আমাদের সংস্কৃতির যে উপকরণ এই জায়গাতে আমরা উপস্থাপন করতে পারছি, এই জন্য আমরা আমাদেরকে অনেক গর্বিত মনে করছি। ধন্যবাদ বাংলাদেশ ট্যুরিজম বোর্ড এবং আমাদের উপজেলা প্রশাসন।